Hi guys, good afternoon, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো এখন হচ্ছি রেডি সেডি, হাফ রেডি হয়েছি, হাফ রেডি হয়নি, আমার বরমশাই রেডি হয়ে গেছে। তো আজকের আছে আমার বান্ধবীর ছেলের বার্থডে, তো সেই জন্যই যাব বলে রেডি ফেডি হচ্ছি। তো ঘরের রান্নাবান্না সব তো করে দিয়েছি, কারণ মা আছে, মা যাবে না, আমি আর আমার বর যাব, তাই জন্য ঘরে রান্নাবান্না করে দিয়েছি। তো ঘরে রান্নাবান্না সব হয়ে গেছে, কাজকর্ম করে স্নান মান করে এই সবে রেডি হয়েছে। আর আমি পরেছি এই শাড়িটা, আমার বর পরা হয়ে গেছে, আমি এখনও রেডি হয়নি, শাড়ি পরেছি সবে। তো চলো দেখতে থাকো। ওই যে আমি হয়ে গেছি রেডি। আর আমার একটা বান্ধবী আসছে, ওর হাজব্যান্ড, আমি আর আমার হাজব্যান্ড মানে একসাথেই যাব ওদের বাড়িতে। আর এই যে এখানে আছে গিফট, তো সিম্পল রেখেছি, একে তো বৃষ্টি পড়ছে, তার মধ্যে ইচ্ছা করছে না, আর সিম্পলের মধ্যেই সুন্দর করে সেজে দিয়েছি। আমার পতিদেবও রেডি হয়ে গেছে, দিয়ে দাঁড়িয়ে আছে। ওই ঘড়িটা পড়লে না
ওটা চার্জ নেই, চার্জার তো তোমার বাড়িতে ফেলে এসেছি। ফোন করে আমার কত ইচ্ছা ছিল যে
ভালো হয়েছে, চলে যাও নেমন্তন্ন বাড়ি খেতে। বার্থডে বাড়ি চলে এসেছি। আর এই যে আমার শাশুমা এখানে, টনি, এই যে, আর আমার পতিদেব, এই যে আমার পতিদেব এখানে। এই দেখ কি করছে, কি বলছে, কি হয়েছে, কি হয়েছে? ঠিক হয়েছে, বেশি বড় ঠিক হয়েছে। ফোন নিয়ে নে, ফোন নিয়ে নে, ফোন নিয়ে নে, ফোন নিয়ে নে, তোর বর ছেলেকে একটু ডেকে দে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রথমেই দিয়ে দিয়েছে ডাল, আর খেতে বসে গেছে। আর ওকে তো ও একটুখানি কেক খেয়েছে। প্রথমে হচ্ছে ডাল, তারপর আলু ভাজা, ওদেরও পড়ে গেছে, ওদেরও পড়ে গেছে, ওদেরও পড়ে গেছে।
যে বাদাম খায় না তার পাতে বাদাম
প্রথমে আমি বলে চাইলে প্রথম থেকে আমার বলা মেনু মিলে যায়।
মানে খেতে গেছিলাম জন্মদিন বাড়িতে, খেয়ে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। এবারে এসে এই যে ঘুমাচ্ছে, এখন বাজে মনে হয় 6টা বাজে। হ্যাঁ, 3টে নাগাদ, আমরা 2:30 নাগাদ কি 3টে নাগাদ বাড়িতে এসেছি। বাবু এসে ঘুমাচ্ছে, ওকে বললাম যে বৃষ্টি পড়ছে একটু কফি খাওয়াতে নিয়ে চলো। মহারাজ বলে ঘরে কফি করে খাও। এবারে তোমরা বলো, এরকম বরকে কি বিয়ে করে রাখা উচিত, ডিভোর্স দেওয়া উচিত না? তোমরা কমেন্ট করো যে ডিভোর্স দেবো না রাখবো।
কপি করার ছাদে উঠে বসে বসে খায়।
ওই দেখো, ওই দেখো, বলে কপি করো আর ছাদের ওপর উঠে গিয়ে বসে খাও। এত এখান থেকে বলো না।
ছাদে
না, কফি খাওয়াতে নিয়ে চলো না।
বৃষ্টির মধ্যে আমাকে
প্লিজ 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 চলো না শোনো।
বৃষ্টির মধ্যে যাব না।
যাবো না বললে তো? তুমি কোনো কাজ বলো, আমি যদি করি।
আরে কফি এনে দিচ্ছি, ছাদের উপর যেতে।
তুই খা ঢ্যামো। দেখো আমার বর ফোনের মধ্যে বিড়ালের আওয়াজ চালিয়েছে। হ্যাঁ, আর ওর অবস্থা দেখো না, চোখটা দেখো জ্বলছে, দেখো দেখো ছুটে ছুটে এসছে, ছুটে ছুটে এসছে যে কে ডাকছে, কে ডাকছে, কে ঘন্টু, কোন বিড়াল? ও বাবা, কে ঘন্টু কে? ওই আবার এসছে, চলে গেছিলো আবার এসছে। ও খুঁজছে যে কোথায় আওয়াজটা হচ্ছে। কে ঘন্টু? আর একটা মিনি পুষেছি।